সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি দুদিন কোনো ভিডিও দেইনি, তো আজ আমি একটা ভিডিও দেবো ভাবছি। তো এই যে ভিডিওটা, আমরা গেছিলাম একটু কলকাতা, আমার একটা রিলেটিভের বাড়ি, আর এ হচ্ছে অর্পি, আমার সবচেয়ে ভালো বন্ধু। তো আমরা দুজন মিলেই চলে গেছিলাম আমার একটা রিলেটিভের বাড়ি ঘুরতে। তো আমি ওকে বলছিলাম যে হাই করে দে, ওর সাথে আমি একটা vlog করব বলে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ফ্ল্যাটটা। তো এই যে এটা একটু মানে বাইরের দিকে, এটা একদম গ্রাউন্ড ফ্লোর। তো হচ্ছে এটাই ওই ব্যালকনি মতো, ব্যালকনি বলতে সামনের একটু বারান্দা মতো। তো তারপর আমরা ঠিক করেছিলাম যে আমরা ফ্ল্যাটটা একটুখানি ঘুরে দেখব। তো ফ্ল্যাটটা খুব সুন্দর ছিল। এটা এমন একটা জায়গায় ছিল যে মেইন রোড থেকে একটু ভেতরে, তো একদম নিশ্চুপ একটা জায়গা। আর এখনও অনেকটা জায়গা পড়ে আছে এখানে, ফ্ল্যাট ফ্ল্যাট তৈরি হচ্ছে, রাস্তায় বেশি গাড়ি টাড়ি চলে না। তো বেশ ভালো লাগছিল পরিবেশটা। তারপর আমি আর ও মিলে যে ঘুরতে বেরিয়ে গেলাম। তো পাশেই একটা জায়গায় ছিল দোলনা, মানে ছোট্ট একটুখানি গ্রাউন্ড আর পার্ক মতো করা। তো আমরা সেটাই ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা ফার্স্টে ওই দিকে গেছিলাম, ওটা ভুল দিক ছিল, ওদিক দিয়ে না, আমাদের অন্য দিক দিয়ে যেতে হবে। তো এই যে আমরা এগিয়ে যাচ্ছি, এগুলো সবই ফ্ল্যাটেরই অন্যান্য অংশগুলো। তো বেরিয়ে যাওয়ার পর আমরা যাচ্ছি সেই পার্কের দিকে। তো আমরা এদিক দিয়ে যাব। তো আপনাদের একটু দেখিয়ে দিই পাশ থেকে পার্কটা। এটা হচ্ছে পার্ক। এটা চারপাশ দিয়ে ফ্ল্যাট আর মাঝখানে এই জায়গাটা। তো প্রত্যেকেই ওইখানটায় যায় বিকালবেলা বা সকালবেলা। বেশ সুন্দর একটু জায়গা করা রয়েছে ফ্ল্যাটের মধ্যে, আমার তো এরকম খুব ভালো লাগে। তো আমরা এটা যেহেতু ঘুরে যেতে হবে অন্য দিক দিয়ে, তো আমরা ঘুরে যাচ্ছিলাম। এই যে চলে এসেছি, এই যে চারিদিক দিয়ে দেখুন ফ্ল্যাট, আর এখানে চারটে রাস্তা মতো করে এই যে এইখানটাই হচ্ছে এই জায়গাটা, বাদিকেও আছে। তো আমরা একটু ফটো তুললাম, যদিও অতটা ভালো আসেনি। তো তারপর সন্ধ্যা হয়ে যায়, আমরা বেরিয়ে পড়লাম ফ্ল্যাট থেকে। আর এই যে বেরিয়ে যাচ্ছি, এই দিকটা কলকাতার এই দিকটা খুবই সুন্দর। আর এদিকে বড় বড় অনেক ফ্ল্যাট আর বিভিন্ন রকমের হসপিটাল, মেডিকা সবগুলো এদিকে, টোটাল কোম্পানি, ডামা হসপিটাল সব এই রাস্তাতেই পড়ে। প্রচুর প্রচুর হসপিটাল। আর ভিআইপি বাজার আর ভিআইপি নগর এই জায়গাটাই আমরা পাস করে যাচ্ছিলাম। তো তার পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছিলো যেখানে টলিউডের নায়ক নায়িকাদের বাড়ি। তারপর আমরা একটু ঠিক করলাম যে আমরা দুজনে একটু ভিডিও করে নেবো। তো গাড়ির মধ্যে বসে আমি আর ও একটু ভিডিও করছিলাম বিভিন্ন রকম। আর রাতের বাইরের কলকাতা তো খুবই সুন্দর লাগে। দেখুন বড় বড় ফ্ল্যাটগুলোতে কী সুন্দর আলো জ্বলছে, খুবই ভালো লাগে। আর চারিদিক দিয়ে রাস্তা দিয়ে শুধু গাড়ি যাচ্ছে, প্রাইভেট কার যাচ্ছে, খুব ভালো লাগছিল। তো আমরা এই যে ভিডিও, বিভিন্ন রকম ভিডিও করে নিচ্ছিলাম। ও আমার কাঁধের উপর মাথা দিয়ে ভিডিও করেছে, আমিও করেছি। তো এইরকমভাবেই গাড়ির মধ্যে আমরা খুব মজা করছিলাম। আর তারপর আমরা ভাবলাম যে দুজনে দুজনের হাতে হাত রেখেও একটা ভিডিও করে নেবো, তো আমরা সেটাও করে নিলাম। তারপর যখন যাচ্ছিলাম, এই যে এই ফ্ল্যাটটা খুবই সুন্দর, দুটো ফ্ল্যাটের মাঝখানে একটা কানেকশান, ওর উপরেই প্লেগ্রাউন্ড আছে, তারপর সুইমিং পুল আছে, পার্ক আছে, আরও বিভিন্ন কিছু হয়তো আছে। তো ড্রাইভারই আমাদেরকে বলছিলেন যে কী কী আছে ওখানে।
তো আমি এই যে একটু দেখানোর চেষ্টা করছি কাছে এনে, খুবই ভালো লাগছিল। ফার্স্টে খেয়াল করিনি, তো পেছন দিকের যে গাড়ির যে কাজটা আমরা সেটা দিয়ে হচ্ছে আমি ভিডিও করে নিচ্ছিলাম। কি সুন্দর লাগছে দূর থেকে, তখন মনে হয় কি যেন একটা অন্য জগতে এসছি। তারপর এরপরে পড়েছিল আরও 5 স্টার হোটেল রয়্যাল বেঙ্গল, আর হচ্ছে বেশ যাচ্ছিলাম, ভালোই লাগছিলো, JW Marriott. তো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Please subscribe.